এখনই ভিডিও করে উঠলাম, ভিডিও করা একদম কমপ্লিট, পুরোপুরি হয়ে গেল। কারণ আমাদের বাড়ির লোক আসবে তো ভিডিও করা যাবে না। তো খুব মজার মজার ভিডিও দিতে চলেছি, তোমরা শুধু দেখবে আর লাইক কমেন্ট করবেই কিন্তু ভুলবে না। খুব মজা মজার ভিডিও দিব তো, ঠিক আছে।
মোবাইল দেখা
হ্যাঁ, আর এই যে আমাদের স্বয়ং কার্তিক, এইদিকে
কা এই ইদিক করকে কিটা কিবাটা এই যে আমি আমিও।
আমাদের এটা হচ্ছে স্বয়ং কার্তিক, দেখছে? একে নিয়ে আমরা খুব ভালো মতন একটা মজার ভিডিও করলাম, সেই তোমরা হাসবে, দেখবে আর কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সন্ধ্যা পড়ে তো গেছে, সবাই শঙ্খ ফুঁকতে ব্যস্ত, আর আমি এদিকে ছোট্টখাটো একটা ব্লগ নিয়ে ব্যস্ত। তো আজকের মতো টাটা। আমাদের সকল বন্ধুদের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকবে, শুভকামনা রইল তোমাদের জন্য।